নমস্কার, আপনারা দেখছেন ইনস্টার। স্টার জলসার পর্দায় এক নতুন প্রেমের সম্পর্কের গল্প নিয়ে আসছে Milon Hobe Koto Dine. আর এই ছবিগুলি হলো সেই গ্র্যান্ড প্রেস মিটের, যেখানে ঝলমল করছে প্রধান অভিনেত্রী Sanjukta সহ পুরো টিম। এই মুহূর্তটি দেখুন, এলা আর গোরার চরিত্রে থাকা এই জুটির মধ্যেকার কেমিস্ট্রি যেন Press Meet থেকেই দ্যুতি ছড়াচ্ছে। Sanjukta কে তার সাজে লাগছে অত্যন্ত স্নিগ্ধ ও মার্জিত। টিমের চোখে মুখে নতুন প্রজেক্ট সফল করার এক দারুণ উত্তেজনা। এই ধারাবাহিকটি যে প্রেমের এক অন্যরকম সমীকরণ নিয়ে আসছে, তা এই ছবিগুলো দেখেই স্পষ্ট। তাহলে তৈরি হয়ে যান, আসছে 1 ডিসেম্বর থেকে ঠিক রাত 9:30টায় স্টার জলসার পর্দায় শুরু হচ্ছে এই নতুন প্রেমগাথা। এলা আর গোরার মিলন কতদিনে হবে, তা জানার জন্য তো আমাদের অপেক্ষা করতেই হবে। Sanjukta এবং পুরো টিমের এই দারুণ প্রচেষ্টা ও সিরিয়ালের বিশ্লেষণ যদি আপনার মনে নতুন এক উদ্দীপনা সৃষ্টি করে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরাও এই মিষ্টি প্রেমের গল্পের সাক্ষী হতে চাই।